জনসমুদ্র, মানুষের ঝড়, সাধারণ দর্শক পাগলের মতন দেখছে জিৎদার মানুষ। নাকি এই সিনেমাটা নাকি ফ্লপ হয়ে যাবে? বলেছিলাম না বাংলাদেশ জিৎদার একটা বিরাট বড় সাম্রাজ্য। বাংলাদেশে জিৎদার own, be the king of your own kingdom, চল এইটাই তো Jeddah. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। ভেরি গুড মর্নিং বন্ধুরা। আর কি মর্নিং আছে, যাই হোক আফটারনুনই বলে দিলাম না হয়। তো বন্ধুরা যেটা বলা সেটা হচ্ছে যে সর্বপ্রথম বলবো ডে 3 মানুষের বক্স অফিস কালেকশন নিয়ে কথা, বাপ রে বাপ। আর তোমাদেরকে বলে রাখি, আমরা রবিবার দিন এত লাফালাফি করি, আমাদের কাছে এটাই অনেক কালেকশন, বাট এটা রবিবারের কালেকশন নয় বন্ধুরা। মানে রবিবার ওদের ওয়ার্কিং ডে, ওদের শুক্রবার একটা ছুটির দিন বাংলাদেশের ক্ষেত্রে। তারপরেও যে কালেকশনটা এসছে তুমি ভাবতে পারবে না যে এটা মারাত্মক কালেকশন। আমাদের এখানে মাল্টিপ্লেক্স চেন থেকে ডে বাই ডে পার day এত টাকার কালেকশন আসছিল না। তুমি বুঝতে পারছো যে কি মারাত্মক কালেকশন আসছে এক এক দিনে। বলে রাখি তোমাদেরকে, মাল্টিপ্লেক্স চেন থেকেই, মাল্টিপ্লেক্স মানে ওখানকার ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেন থেকেই জাস্ট কালেকশন এসছে 1,81,000 টাকা। ইয়েস, একদিনের কালেকশন। হ্যাঁ, এটা কিন্তু উইকের কালেকশন বাই না, ডে 3-র কালেকশন মাল্টিপ্লেক্স চেন থেকে অফিসিয়ালি এসছে 1,81,000 টাকা, যেটা হিউজ, যেটা দারুণ, কারণ এটা ওয়ার্কিং ডে, এটা মাথায় রাখতে হবে ওয়ার্কিং ডে ওয়াইজ। এবং 80% অকুপেন্সি যাচ্ছে সিঙ্গেল স্ক্রিনে। এবার বোঝো তাহলে কীরকম কালেকশন আসতে পারে, মানে তোমরাই প্রেডিক্ট করো যে কীরকম কালেকশন আসতে পারে। বন্ধুরা যেটা জানা যাচ্ছে সেটা প্রায় 25 থেকে 30 লাখের কালেকশন কিন্তু টোটাল বাংলাদেশ মেলালে টোটাল কালেকশন সেটা দাঁড় করাচ্ছে ডে 3-তে। এবার ডে 1 আমাদের কালেকশন কত ছিল? ডে 1 বাংলাদেশের টোটাল কালেকশন ছিল 20 ল্যাক্স, ডে 2 বাংলাদেশের টোটাল কালেকশন ছিল 40 ল্যাক্স, ডে 3 বাংলাদেশের টোটাল কালেকশন দাঁড় করাচ্ছে 25 ল্যাক্স। আমি সব থেকে কম করেই ধরলাম 25 ল্যাক্স, 40 ল্যাক্স এবং 20 ল্যাক্স। এখানে 20 মানে 45 ল্যাক্স, ওখানে 40 ল্যাক্স, মানে কত হলো 95 ল্যাক্সের কাছাকাছি হয়ে যাচ্ছে। মানে 1 CR collection already Bangladesh থেকে 3 দিনের ভিতরে নিয়ে চলে এসছে। 3 দিনে 1 কোটি টাকার কালেকশনের কাছাকাছি নিয়ে করে ফেলেছে দেব জিদ্দা। মানে এটা একটা মারাত্মক রেকর্ড, মারাত্মক রেকর্ড। এর আগে বোধহয় বাংলা থেকে বাংলাদেশে গিয়ে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বাংলাদেশে গিয়ে এই রেকর্ড কেউ করতে পারেনি। It's a huge box office record, huge audience, কাতারে কাতারে মানুষজন বেরোচ্ছে, কাতারে কাতারে মানুষজন দেখছে জিৎদার মানুষকে। তাদের ওখানে তাদের স্টোরিটা ভালো লাগছে। তাদের বললাম না আমি সঞ্জয় সমাদ্দার ওখানকার অডিয়েন্সের পালসটা আরও ভালো বুঝেছে, সে কারণে ওখানকার অডিয়েন্সের মানে ওখানে বড় হয়েছে সঞ্জয় সমাদ্দার, তো সেই জিনিসটা ভালো লাগবে ওখানকার অডিয়েন্সের, গ্যারান্টি ভালো লাগবে। আর দেখতে পাচ্ছি আমরা সেটা যে ওয়াও, এটা তো ভালো লাগছে ওখানকার দর্শকের। তো এটা একটা দারুণ মুহূর্ত, দারুণ মোমেন্ট, আমার জন্য তো হেভি মোমেন্ট। আমি বিং আ জিৎ ফ্যান, আমার হেভি লাগছে ব্যাপারটা। কারণ দেখো ওয়েস্ট বেঙ্গল বক্স অফিস থেকে 1 CR collection, আর ওখান থেকে অলরেডি 95 মতন হচ্ছে, 95 ল্যাক্সের মতন হচ্ছে। টোটাল কালেকশন কত দাঁড় করাচ্ছে তাহলে? 2 CR কাছাকাছি যাচ্ছে তো টোটাল কালেকশন অলরেডি। আর এই ছবিটার বাজেট 3 CR। এবার যদি আর 1 CR collection করে নেয়, যেটা কিন্তু করার সম্ভাবনা রয়েছে, ডাঙ্কির সাথেও এই ছবিটা চলবে, কারণ সিঙ্গেল স্ক্রিনে এই ছবিটা ব্যাপক দামামা করছে, যাকে যাকে বলা যেতে পারে, মানে ধামাকা, মানে ব্লাস্টিং ধামাকা, এক একটা জায়গায় এক একটা ব্লাস্ট হচ্ছে বলা যেতে পারে। এত লোক, 80% অকুপেন্সি যাচ্ছে প্রত্যেকটা হলে কম বেশি বাংলাদেশে। এবং সেখানে সিঙ্গেল স্ক্রিনের টিকিট প্রাইস কত? 250, 300 এরকম করে। এবং যদি মাল্টিপ্লেক্সের টিকিট প্রাইসের কথা বলা, 1000 টাকার কাছাকাছি টিকিট প্রাইস, সেগুলোও ফুল যাচ্ছে। তো এই যদি সিনারিওতে চলতে থাকে এইভাবে, তাহলে আমি গ্যারান্টি টু গ্যারান্টি বলতে পারি যে আর 1 CR collection আরামসে আরামসে জিদ্দা করে নেবে এবং এই ছবিটা হিট হয়ে যাবে। দেখো জিদ্দা কিছু পোস্ট করুক আর না করুক, আমরা তো সবাই বক্স অফিসটাকে সামনে দেখতে পাচ্ছি। আমি চাই না জিদ্দা আবার রোজ রোজ প্রত্যেকটা ছবির ক্ষেত্রে পোস্ট করুক, কারণ সেবারে জিদ্দা প্রচণ্ড রেগে গিয়ে আর প্রচণ্ড অভিমানের সঙ্গেই পোস্ট করেছিলেন যে একটা ছবি, যেটা প্রথম বাংলা ছবি যেটা এই লেভেলে প্যান ইন্ডিয়া রিলিজ হলো, সেটা নিয়ে বাঙালিরাই সবথেকে বেশি নোংরামি করছে, যে কারণে জিদ্দা লিখেছিলেন যে it's super hit. তো জিদ্দা ন্যাচারালি নিজের ঢাক পেটাতে পছন্দ করেন না, জিদ্দা পেটাবেন বলেও আমার মনে হয় না। জিদ্দা এইটুকু বুঝিয়ে দিচ্ছেন বাংলাদেশে কি চলছে। জিৎদাকে তো বলতে হচ্ছে না কিছু, হচ্ছে কি জিৎদার শুধু অডিয়েন্স দেখছে, সাধারণ দর্শক দেখছে, কাতারে কাতারে ভিড়, দর্শক বেরোচ্ছে, ঠিক আছে, এরকম এরকম এটাই তো হচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি কাতারে কাতারে দর্শক বেরোচ্ছে। কোথাও গিয়ে তোমরা বিভিন্ন পাবলিক রিয়াকশানস দেখতে পাচ্ছ, বিভিন্ন জায়গায় টিকিট ছবি তুলে পাঠাচ্ছে লোকে, এটাই তো ভালো লাগছে। আর আমার হাত জোর করে thank you so much to every Bangladesh অডিয়েন্সকে, যারা এইভাবে বাংলা ছবিকে সেলিব্রেট করো, যে কারণে বাংলা ছবিগুলো বেঁচে আছে। এবং লাস্ট একটাই কথা বলবো যে তোমরা যে আমার একটা কথা রেখেছো যে সবাই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা, এ করা, যে ক্রেজ কীরকম, ভিড় কীরকম, সেটা যে তোমরা রেখেছো, এটার জন্যে আমি চিরকৃতজ্ঞ থাকবো। তোমাদের কার কি মতামত জিৎদার এই হ্যাভক বক্স অফিস কালেকশন নিয়ে এবং অলরেডি জাম্প টু বাংলাদেশের বক্স অফিস কালেকশন? আমি কালকেও ভিডিওতে বলছিলাম বাংলাদেশকে কিন্তু সিরিয়াসলি নাও জিদ্দা, মানে এটা কিন্তু ভয়াবহ বক্স অফিস কালেকশন এনে দেবে তোমাকে। এবং এর সঙ্গে যদি ইন্ডিয়ান বক্স অফিস কালেকশনটা জোরে, তাহলে কিন্তু ব্যাপক হবে। 1 CR collection Bangla থেকে করতে পেরেছে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে, আর বাংলাদেশ থেকে অলরেডি 95 অলরেডি 3 ডেজে, না মানে মাত্র 3 ডেজে, আর এটার লাইফ টাইম কালেকশন 1 CR। বুঝতে পারছো যে ওয়েস্ট বেঙ্গলের থেকে কত বেশি কালেকশন করছে বাংলাদেশে। এবার এটা যদি হতে থাকে, এরকম যদি সিনারিও হতে থাকে, ভাই বোঝো তাহলে যে ওয়েস্ট বেঙ্গলের হিপোক্রেটের সংখ্যা কতটা আর বাংলাদেশের নেই। এই যে লোকে বলছে, এই যে এত কথা এত ইয়ে যে না হিপোক্রেট নেই, আমাদের কন্টেন্ট খারাপ, এই সেই, মানুষ কখনোই ভালো কন্টেন্টের ছবি নয়, তো নয় ভাই, ভালো ভালো কন্টেন্টের ছবি নয়, তাহলে বাংলাদেশে কী করে দেখছে? আমি মেনে নিলাম চলো ভাই আমি মানুষ ভালো কন্টেন্টের ছবি নয়, তাহলে বাংলাদেশে কী করে দেখছে? বাংলাদেশের মানুষ কি ভালো কন্টেন্ট দেখে না? ওদের ওখানেও তো একটা কারাগারের মতন ছবি হয়, তাকদিরের মতন একটা সিরিজ হয়, কই ওরাও তো ভালো কন্টেন্ট, ওরা কি খারাপ কন্টেন্টই শুধু বানায়? ওরা তো ভালো কন্টেন্ট দেখে, তাহলে এই ছবিটা কী করে ব্যবসা করছে? তার মানে বোঝো যে আলটিমেটলি আমরা কতটা হিপোক্রেসি লেভেলে নেমে গিয়েছি যে আমরা এটা এখন বুঝতেই পারি না যে কোনটা ভালো কন্টেন্ট, জিদ্দা করছে মানে সেটা খারাপ কন্টেন্ট, এরম একটা এক্সপোজার হয়ে গেছে। আরে কি চাও বাংলা থেকে? হলিউড হবে নাকি বাংলায় ভাই? যা করছে অনেক করছে ভাই, এইটুকুই বলবো। বাংলাদেশ যোগ্য সম্মানটা দিচ্ছে, ওয়েস্ট বেঙ্গল দিচ্ছে না, এটাই হার্শ ট্রু, এটাই সত্যি কথা। আজকে বক্স অফিস সেটা বলছে, আমি বলছি না, তুমি বলছো না, যে কেউ বলছে না, কারোর মুখের কথা না, বক্স অফিস সত্যি ট্রুটা দিচ্ছে। বক্স অফিস সেই রিপোর্টটা দেখাচ্ছে, সেই রিপোর্টটা হলের দর্শক সংখ্যা কাতারে কাতারে লোক বেরোচ্ছে সেইটা বলছে, আর কেউ বলছে না গো। তোমাদেরকে আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাবাই।